যারা বিদেশ যাওয়ার ইচ্ছা এবং যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে দুটি কথা বলতে চাচ্ছি আজকে। তো আপনারা চলে যাচ্ছেন, কিছু বুঝেন না, কিস্তি তুলে এবং লোন করে অনেকে জমি বেচে সেজে যাচ্ছেন, বিদেশ চলে যাচ্ছেন। অনেকে গেছে, অনেকে যেতে চাচ্ছেন। তো যারা যে যেতে চাচ্ছেন তাদের উদ্দেশ্যে কথা বলছি। তো অবশ্যই আপনারা ভিসাটিকে দেখবেন যে ভিসাটি ভালো, কি কাজের জন্য দিচ্ছে, কি কাজের জন্য দিচ্ছে না, না ফ্রি ভিসাতে পাঠিয়ে দিচ্ছে ভ্রমণ ভিসা। আপনারা অবশ্যই ভিসাটি দেখে যাচাই বাছাই করে অবশ্যই আপনারা বিদেশে রওনা হবেন। আপনি আপনি জানলেন না যে কি কি ধরনের ভিসা দিল, কি কাজের জন্য দিল। আপনারা অবশ্যই জানবেন, জেনে টাকা পয়সা দিয়ে বিদেশ যাবেন। আর অনেকে আটকে আছে, ভিসা ভালো নয়, ঘরে আটকা আছে, কতজন মায়ের খেয়েছে, কতজনা কি করছে, না খেয়ে আছে। অনেকেই আমাদের বাংলাদেশের মানুষ যে না খেয়ে আছে, তো ঘরে আটকা আছে। তো ভিসাটিকে অবশ্যই আপনারা দেখবেন, যাচাই বাছাই করে তারপর আপনি বিদেশ যাবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে এম টিভি চ্যানেলের পাশে থাকবেন। এ বলে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।